নীরব আর্তনাদ, এক অবিবাহিত তরুণীর গল্প। চেম্বারের দরজা খুলতেই ঢুকল দুই তরুণী। বয়স আনুমানিক বিশ কিংবা একুশ। একজনে ক্লান্ত মুখ, চোখে ভয়, ঠোঁটে নিঃশব্দ প্রার্থনা। অন্যজন সঙ্গী হয়ে এসেছে বন্ধুর পাশে দাঁড়াতে। ডাক্তারের প্রশ্নের উত্তরে মেয়েটি মাথা নিচু করে বলল, তলপেটে ব্যথা, জ্বর জ্বর লাগে, মুখে রুচি নেই, শরীর দুর্বল। পিরিয়ডের হিসাব জানতে চাইলে সে কিছু বলতে পারল না, শুধু চুপচাপ তাকিয়ে রইল মেঝের দিকে। ডাক্তার সন্দেহ করলেন এবং আল্ট্রাসাউন্ড করালেন। ফলাফল এলো, তিন মাসের গর্ভধারণ। ঘরে মুহূর্তের নীরবতা। মেয়েটি হঠাৎ কান্নায় ভেঙে পড়ল, আমি জানি না কিভাবে হলো, বিশ্বাস করুন আমি জানি না। ডাক্তার দীর্ঘশ্বাস ফেললেন। এমন ঘটনা তার কাছে নতুন নয়, কিন্তু প্রতিবারই বুকের ভেতর কেমন একটা শূন্যতা তৈরি হয়। সমাজের মুখোশের আড়ালে হারিয়ে যাওয়া কত যে তরুণীর নিষ্পাপ মুখ, তার হিসাব কে রাখে? এই মেয়েটি অবিবাহিতা। তার ভয় সমাজ, পরিবার আর নিজের ভবিষ্যৎ। আমি এই সন্তান রাখতে পারবো না ম্যাডাম, আমাকে বাঁচান, কান্না মেশানো কণ্ঠে অনুনয়। কিন্তু ডাক্তার জানেন এটি আইনসিদ্ধ নয়, এটি তার পেশাগত সীমানার বাইরে। তিনি নিরুপায় হয়ে রোগীকে বুঝিয়ে কাউন্টারে পাঠালেন। কিছুক্ষণ পর পাশের ঘর থেকে শোনা গেল দর কষাকষির শব্দ। ঠিক তখনই সেই বান্ধবী হঠাৎ বলে উঠল, এখানে এত টাকা কেন? গত মাসে আমি নিজেই করিয়েছি তিন হাজার টাকায়। ঘরটা মুহূর্তেই নিস্তব্ধ হয়ে গেল। ডাক্তার চুপচাপ জানালার বাইরে তাকালেন। শহরের আলো ঝলমলে হলেও কোথাও যেন এক গভীর অন্ধকার ছড়িয়ে আছে, অবচেতন, অনুশোচনাহীন অন্ধকার। এই প্রজন্মের কত তরুণ তরুণী যে দিশাহারা, কত পরিবার যে ভালোবাসার নামে পাপের বোঝা বইছে, তার কোনো পরিসংখ্যান নেই। সমাজ আজ মুখে নীতির কথা বলে, কিন্তু বাস্তবে অবহেলা, লজ্জা আর ভণ্ডামিতে ডুবে আছে। ডা ফাহমিদা মাহবুবা লিখেছেন, আমি চুপ। যত বড় ছায়াছবি হোক, আমি চুপ। হয়তো চুপ থাকা অনেক সময়ই একমাত্র বিকল্প। কিন্তু এই নীরবতা যখন সমাজ ব্যাধিতে পরিণত হয়, তখন আমাদের জাগতে হয় শিক্ষায়, নৈতিকতায়, ইমানে এবং দায়িত্ববোধে।